আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কাছে এবং দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হয়ে গেলাম। আজকে হচ্ছে সংসারে কি কি কাজ করব সেগুলো আপনাদের মাঝে একটু শেয়ার করতে যাচ্ছি। তো প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় যে কাজগুলো করতে হয় না করলে নয়। তো প্রথমে নাস্তা করে নিয়েছি, তারপর হচ্ছে চোপাগুলোকে একটু ঝেড়ে নিচ্ছি, ধুলাবালি পড়ে আছে। এটা তো প্রতিদিনই করতে হয়, কিছু থাকুক আর না থাকুক এই কাজটা না করলে একদমই ভালো লাগে না, তো সবসময় করতে হয় এগুলা। তো সকালবেলা নাস্তাটা খেয়ে নিয়েছি, এখন হচ্ছে ঘরটাকে একটু গুছিয়ে নিচ্ছি। আর এই বিছানাটা হচ্ছে আমি যেভাবে গুছিয়ে রাখি সেভাবেই থেকে যায়, কারণ হচ্ছে এখানে বাচ্চারা আসেও না। আর আমার বাচ্চারা হচ্ছে মাশাআল্লাহ ওরা এতটাও দুষ্টামি করে না যে বিছানা উঠে গড়াগড়ি করবে, তো সেই জন্য বিছানাটা এভাবেই থাকে, সবসময় ক্লিন থাকে। আমার হচ্ছে একটা অভ্যাস, মানে হচ্ছে বিছানা যেভাবে গুছিয়ে রাখবো ওভাবে না থাকলে একদম মাথা খারাপ হয়ে যায় আর কি। তো এখন হচ্ছে আমি টেবিলটাকে ক্লিন করে নিচ্ছি। তো আমি আস্তে আস্তে সব রুমগুলোকে গুছিয়ে নেব, গুছিয়ে তারপর হচ্ছে রান্নাঘরে চলে যাব। ঘরটাকে গুছিয়ে নিয়েছি, এখন হচ্ছে রান্নাঘরে চলে এসেছি। আর এদিকে হচ্ছে আমি গরুর কলিজা রান্না করব আজকে। তো কলিজাটাকে আমি প্রথমে এখানে লবণ, হলুদ, তারপর হচ্ছে লেবুর রস দিয়ে এটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছি, কারণ হচ্ছে কলিজাতে অনেক ময়লা থাকে, মানে রক্ত থাকে আর কি। সিদ্ধ করার পর হচ্ছে এগুলো একদম ক্লিন হয়ে বের হয়ে আসে, তো সেই জন্য হচ্ছে সিদ্ধ করে নিচ্ছি। তো এখানে একটা বিষয় হচ্ছে আমাদের মানে গ্যাসের যে এত সমস্যা, এই সমস্যা জানি না কোনোদিন দূর হবে কিনা। দেখুন চুলার অবস্থা, মানে কোনো রকমে আছে আর কি। তো অনেকক্ষণ যাবৎ ধরে এটাকে আমি সিদ্ধ করে নিচ্ছি, দেখে বোঝা যাচ্ছে কতটুকু ময়লা দেখা যাচ্ছে। তারপর হচ্ছে এটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে হাঁড়িতে দিয়ে দিলাম। এখন এক এক করে সবগুলো দিয়ে দিব মশলা। এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তারপর হচ্ছে টমেটো কুচি, তারপর আদা বাটা, রসুন বাটাও দিয়ে দিলাম। এখন হচ্ছে মশলাগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। এখানে জিরা ধনিয়া গুঁড়ো দিলাম, তারপর হচ্ছে এখানে লঙ্কা গুঁড়া দিয়ে দিলাম, তারপর দিয়ে দিব এখানে হলুদ গুঁড়ো। ও এখানে আমি এলাচ, দারচিনি, তেজপাতাও দিয়েছিলাম। তারপর লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এখন হচ্ছে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি এখানে ভাজা জিরা গুঁড়া। গ্যাসের আগুন যদি জোরে থাকতো তাহলে এটাকে প্রথমে ভেজে নিতাম। তো এভাবে মেখে তারপর হচ্ছে ডিম করে রান্না করবো আর কি। এই তো রান্নাবান্না শেষ হয়ে গেছে, দুপুরে নামাজ কলমা পড়ে তারপর হচ্ছে এখন খেয়ে নিচ্ছি। আজকে হচ্ছে পোলাও রান্না করেছি, সাথে হচ্ছে সালাদ আর হচ্ছে গরুর কলিজা, সাথে দুইটা আলুও দিয়েছি। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল খেতে।
সাথে একটু স্প্রাইটও নিয়েছি। তো এদিকে হচ্ছে সাপিরও খেতে বসে গিয়েছিল, নাফিসা তো বাসায় নেই, নাফিসা ছিল নাফিসার নানুর বাড়িতে। তারপর হচ্ছে এটা হচ্ছে সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলা হচ্ছে এখানে আমার প্রিয় মানুষটা আমার জন্য কি পাঠিয়েছে, তো সেটা হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করতে যাচ্ছি। প্রথমে ছোট বক্সটা খুলতেছি, এটার মধ্যে কি আছে দেখি। তো এখানে হচ্ছে মিষ্টি, এই জিনিসগুলো পাঠিয়েছে আমার মুন্না ভাবি। তো ভাবি হচ্ছে সন্ধ্যা নাস্তাটা পাঠিয়ে দিয়েছে। এটা হচ্ছে খেজুরের রসের পায়েস, তো ভাবি হচ্ছে রান্না করে পাঠিয়েছে। তো প্রথমবার খাচ্ছি, শীতকালে আর খাওয়া হয়নি। তো মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল, একদম গরম গরম ছিল, খেতেও ভীষণ দারুণ হয়েছে। আর এরকম একটা ভাবি থাকলে আর কি লাগে দুনিয়াতে। তো যখন যেটা বানাচ্ছে সেটাই পাঠিয়ে দিচ্ছে মজার মজার খাবারগুলো। তো আপনারাও জানাবেন আপনাদেরও কি এরকম প্রিয় মানুষ আছে আমার মুন্না ভাবির মতো। তো সবাই দোয়া করবেন ভাবির জন্য, আমার তো সবসময় দোয়া তার জন্য থাকে। আর নাফিসা খেয়ে তো অনেক প্রশংসা করতেছে, ওনাকে অনেক ভালো লেগেছে। তো আরেকটা মজার বিষয় হচ্ছে ওই দিন হচ্ছে মানে ভাবি পাঠানোর পরে আমরা তো সবাই খেয়ে নিয়েছি। তারপর হচ্ছে আমার বাসায় চারতলার একটা ভাবি আছে, তো উনিও হচ্ছে পাঠিয়েছে, ওনারাও ওই দিন রান্না করেছে খেজুরের পায়েস, তো ওনারাও পাঠিয়েছে। তো মানে আমার ভাগ্যটাই ভালো ছিল ওই দিন, একদম রসে রসে ভরে গিয়েছে। ভিডিওটি আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।